Hey guys, welcome to my YouTube channel. Guys, আমাদের ডিএলএস পঁচিশ আপডেটটি যখন এসে যাবে আমাদের ডিএলএস গেমে, তখন আমাদের ডিএলএস গেমে কি কি পরিবর্তন হতে পারে এবং আমাদের ডিএলএস গেমে কি কি নতুন ফিচার এবং কি কি নতুন বিষয় যুক্ত হতে পারে সেই বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের জন্য একটি গুড নিউজ আছে, সেটি হলো আমি কিন্তু আবারও গিভওয়ে শুরু করব। এই গিভওয়েটি শুরু করব যখন আমার এই ইউটিউব চ্যানেলে তিন হাজার সাবস্ক্রাইব পূরণ হবে। আমার এই ইউটিউব চ্যানেলে তিন হাজার সাবস্ক্রাইব পূরণ হতে আর মাত্র তিনশো সাবস্ক্রাইব দরকার। তো আপনারা সকলেই সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন। আর এবারের গিভওয়েটা কিন্তু একদমই ভিন্ন টপিকের। আগের ভিডিওতে আপনারা অনেকগুলো কমেন্ট করছিলেন, সেক্ষেত্রে যার কমেন্টের সংখ্যা বেশি হয়েছে তাকে কিন্তু গিফট দিছি, কিন্তু এবারের গিভওয়েটা কিন্তু ভিন্ন টপিকের হবে। ওকে, সেটা পরে দেখা যাবে, এখন চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ডিএলএস পঁচিশ আপডেটে কিন্তু আমাদের ডিএলএস গেমে নূতন নূতন কিছু সেলিব্রেশন যুক্ত হবে, অর্থাৎ মেসি, বিনি, তারপরে রয়েছে আমাদের মার্টিনেজ, বিশেষ করে যে রোনালদোর যে একটি ভাইরাল একটি সেলিব্রেশন রয়েছে যেমন শু, এই সেলিব্রেশনটা কিন্তু আমাদের ডিএলএস গেমে যুক্ত হতে পারে। অনেকেই বলে যে আমাদের ডিএলএস গেমে যে সকল প্লেয়াররা রয়েছে এদেরকে কার্টুনের মতন দেখায়। ডিএলএস পঁচিশের আপডেটের পরে কিন্তু প্লেয়ারের ফেজের অনেকটাই কিন্তু পরিবর্তন নিয়ে আসবে এফটিজি কোম্পানি। ইদানিং দেখলাম অনেকেই বলে ডিএলএস গেমে নাকি বিএআর সিস্টেম যে রয়েছে এই সিস্টেমটা নাকি যোগ করা হবে। তো এটা বিষয়ে আমি আপনাদেরকে সঠিকভাবে বলতে পারতেছি না, কারণ এটার বিষয়ে আমি সঠিক জানি না। আর যোগ করা হলে তো ভালো, আর না হলে তো কিছু করার নেই। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি তখনই গেম প্লে করে শান্তি পাবেন, মজা পাবেন যখন কিনা সেই গেমটার গ্রাফিক্সটা ভালো থাকবে। আর এইবারের পঁচিশ আপডেটের পরে কিন্তু আমাদের ডিএলএস গেমের কিন্তু অসাধারণ একটি গ্রাফিক্স আমাদের গেমে যুক্ত হতে চলেছে। আমি আপনাদেরকে আবারও বলি, আপনারা তাড়াতাড়ি আমাদের এই ইউটিউব চ্যানেলে তিন হাজার সাবস্ক্রাইব পূরণ করে দেন। তিন হাজার সাবস্ক্রাইব হয়ে গেলেই কিন্তু আমরা নতুন সেই গিভওয়েটি শুরু করব। আর এবারের গিভওয়েতে কিন্তু কোনো আইডি গিফট দেওয়া হবে না, এবারের গিভওয়েতে টাকা দেওয়া হবে, একদম সরাসরি আপনাদের বিকাশ নগদে টাকা দিব। আপনারা আবার মনে মনে ভাবতে পারেন যে আমি আপনাদেরকে টাকার লোভ দেখাই। তো আপনারা যদি চান এরকমের কোনো গিভওয়ে দিব না, তাহলে দিব না, কোনো সমস্যা নাই। আর যারা যারা এরকমের গিভওয়ে পেতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কমেন্টে এটা জানাবেন যে নেক্সট ভিডিও কোন টপিকের হতে পারে। তো এখনকার মতন আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।